আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ সিয়াম, আজকে আপনাদের সাথে আলোচনা করতে চাই মাকামে কুর্দ নিয়ে ইনশাআল্লাহ। প্রতিবারের ন্যায় এবারও আমি মাকামে কুর্দের প্রত্যেকটি স্তর বলে দিব এবং সাথে সাথে আমি কাঠামো বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মাকামে কুর্দ এর তিনটি স্তর বেসিক্যালি হয়ে থাকে, আসলি করর, জবাব এবং জবাবুল জবাব। তো আমরা জানি আসলি করর মানে হচ্ছে একেবারে লো স্কেল, মানে কণ্ঠের একেবারে নিম্ন স্বর। জবাব মানে হচ্ছে মিড আওয়াজ, মানে হচ্ছে মিডিয়াম স্কেল এবং কণ্ঠের মধ্যম পর্যায়ের যে আওয়াজ, এই যে কথাবার্তা বলতেছি এটা হচ্ছে মিডিয়াম পর্যায়ের আওয়াজ পড়বে। হ্যাঁ, এরপরে জবাবুল জবাব, আমরা জানি যে জবাবুল জবাব মানে হচ্ছে একেবারে হাই পিচ, হাই স্কেল, মানে হাই নোট, উচ্চ স্বর, উচ্চ স্বর একবার এই আওয়াজ একবারে স্লোগানে মানুষ যে আওয়াজটা ব্যবহার করে সেটা হচ্ছে জবাবুল জবাবের আওয়াজ, মানে একবারে চিল্লায় চিল্লায় বলতে হয়। এবং এই আওয়াজটা যখন আপনার শরীর থেকে মুখ থেকে বের হয় তখন শারীরিক কসরত অনেক বেশি হয়। তো সেই ধারাবাহিকতায় ইনশাআল্লাহ তো এখন আমরা আলোচনা করব মাকামে কুর্দ। প্রথম স্তর আসলি করর। আসলি কররের তাহলে সাউন্ড কীরকম হয়, আসলি কররের সুরটা কীরকম হয় সেটা আমরা জানবো একটা আয়াতের মাধ্যমে। তারপরে আমরা ইনশাআল্লাহ এটা কাঠামোতে রূপান্তর করবো ইনশাআল্লাহ। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এটা হচ্ছে মাকামে কুর্দের হচ্ছে আসলি করারের সাউন্ড, আসলি করারের সুর। তো সুরটা আপনি যদি ভালো মতো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে একবারে কিন্তু লো স্কেল থেকে এটা হয় নাই, লো স্কেলের একটু উপর থেকে না না, এটা একেবারে লো স্কেল, ঠিক না? একেবারে লো স্কেল, কিন্তু এটা তো লো স্কেল থেকে হয় নাই, এটা হচ্ছে লো স্কেল থেকে একটু উপরে না। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এটা হচ্ছে একবারে প্রথম সুর, মানে হচ্ছে আপনি যখন কুর্দে এন্টার করতে যাবেন, প্রবেশ করতে যাবেন, কোনো সুর থেকে কোনো সুরের মধ্যে সুইচ করতে যাবেন, তখন হচ্ছে আপনি এই সুরটাকে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। তো এটার তাহলে কাঠামোটা কিরকম দাঁড়ায় আমরা একটু দেখি, চেষ্টা করে দেখি।
এটা হচ্ছে একেবারে প্রথম সুর, এন্টার করার সুর, মানে আসলি করার বলতে পারেন ইনশাআল্লাহ। তো এরপরে যে স্তরটি আসবে সেটি হচ্ছে জবাব। তো আমরা জানি যে জবাবের যে আওয়াজ সেটা হচ্ছে মধ্যম স্তর। এখান থেকে স্কেল হবে কি তাহলে? এটা হবে। তো এইখান থেকে শুরু হবে স্টার্টিং, তাহলে কি হচ্ছে এখান থেকে তাহলে শুনি, তাহলে আওয়াজটা কিরকম আসে? ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। সেটা কিরকম আসছে? না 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 না। মূলত সুরটা কিন্তু এইরকমই আসছে। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। এটা হচ্ছে জবাব। এরপরে জবাব জবাবটাকে আরো উচ্চ স্কেল থেকে হবে, তো দেখি কিরকম হয়। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আওয়াজ কিন্তু মাঝখানে একটা পর্যায়ে অনেক উপরে উঠছিল। এই জায়গাটা হচ্ছে জবাব জবাব। তাহলে দেখি যে কাঠামোটা তাহলে কিরকম দাঁড়াচ্ছে। এটা হচ্ছে মাকাম কুর্দের তিনটা স্তরের একেবারে সামান্য একটা আলোচনা, বেসিক একটা ধারণা দিলাম আর কি। তো ইনশাআল্লাহ আপনারা যারা শিখতে চাচ্ছেন এই সুর ভালো মতো করে শুনবেন, অনেক বেশি শুনবেন, শুনবেন, শুধু শুনবেন। শুনতে শুনতে যখন দেখবেন যে মাথায় আইডিয়া হয়ে গিয়েছে, এরপর গিয়ে আপনি একটি চেষ্টা করবেন ইনশাআল্লাহ, হামিং দিয়ে চেষ্টা করবেন, তারপরে আপনি নিজের মতো করে বলার চেষ্টা করবেন। এখান থেকে আইডিয়া নেবেন, নিয়ে নিজের মতো করে ডেলিভার দিবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের শেখাকে আরো সহজ করুক ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিও ইনশাআল্লাহ এই পর্যন্তই। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।